সবার কাছে সরি, এই ব্লগটা দিতে দেরি হয়ে গেল। হ্যাঁ, আজকে আপনারা ঠিকই ভেবেছেন, আমার একমাত্র কলিজার টুকরা আমার ভাতিজা, তার প্রথম জন্মদিন। আমি জানি আপনারা এই ব্লগটার জন্য অনেক অপেক্ষা করছিলেন, বাট কি করার, ঢাকা আসার পর আমি একটু ব্যস্ত হয়ে যাই। আপনারা জানেন আমার ছোট্ট একটা বিজনেস আছে, তার উপর আবার ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আমার বার্থডে, সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আর পার্লারে সাজতে সাজতে আমার হাজব্যান্ড আমার জন্য চাপ কিনে নিয়ে আসে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চলুন দেখে আসি আজকের ফুল ব্লগ। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই আমি বের হয়ে পড়ব নাস্তা খাওয়ার জন্য। আমি আর ইয়াশা যখন রেডি হয়েছি, আমার ভাতিজা যখন দেখে যে ইয়াশা প্যান্ট পরেছে, ওর মাথা টোটালি খারাপ হয়ে গেছিল। ওর কথা, ও যাবে আমাদের সাথে মানে নাস্তা খেতে। ও তো আর বুঝতেছে না কই যাবে, দেখেন চোখে পানি, সে যাবে আমাদের সাথে। তারপর আর কি করার, সুগন্ধায় চলে আসি তাকে নিয়ে। প্রথমবার আমি বের হয়েছি, আমার দেবর তাকে আমি রিক্সা থেকে নামার পর কোলে নিয়েছে, কারণ আমি অনেক দিন পর ছোট্ট একটা বেবিকে নিয়ে বাইরে বের হয়েছি। ইয়াশা তো এখন বড় হয়ে গেছে, তো আমার ওরকম অভ্যাস নেই। তারপর আমি তাকে আমার কোলে আবার নিয়ে আসলাম। সে খুবই হ্যাপি ছিল, খুবই এক্সাইটেড ছিল, খাবার আসবে সে বুঝতেছে, কারণ সে তার বাবা মার সাথে মানে সবসময় বের হয়। আমি এখানে আমার জন্য রুটি নিছি, আমার দেবরের জন্য নিছি, বাট ব্যাড লাক, আমি খেতেই পারি নাই। এরপর আমি আমার ভাইকে পাকনামি করে ভিডিও কল দিছি, আর আমার ভাতিজা এমন কান্না শুরু করছে, আমি জাস্ট একটুখানি রুটি মুখে দিছি আর ওর কান্না একদম শুরু হয়ে গেছে। তো ও কান্না করলে কি আর বলেন খাওয়া যায়। তারপর আমি যেটা করি, আমি আর খাই না, ইরফানকে দিয়ে দিই, আমি ওকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাই ফুল কিনতে। লাভিস্তার নিচ থেকে আমি ফুলগুলো কিনেছি। অনেকে জিজ্ঞেস করেছেন এত সুন্দর ফুল নারায়ণগঞ্জ কোথায় পেলেন। অ্যাকচুয়ালি আমি লাভিস্তার নিচ থেকে এগুলো কিনেছি। আপনারা হয়তো লাভিস্তার রেস্টুরেন্ট সবাই চিনেন নারায়ণগঞ্জে যারা থাকেন। তারপর আমি চলে যাচ্ছিলাম আমার আম্মুকে দেখতে। এটা তো আপনাদের সাথে কালকে শেয়ারই করলাম। আর অনেকে বলেছেন ও লাল লিপস্টিক দিয়ে আম্মুকে দেখতে গেছেন। আসলে আমি ফেজে কিচ্ছুই দেই নাই ভাই, আমি সানস্ক্রিনও দেই নাই ওই দিন, একটু লিপস্টিক দিছি, তাও আমি নাস্তা খেতে যাব। আমাকে নারায়ণগঞ্জের টুকটাক মানে কম বেশি সবাই চিনে, আলহামদুলিল্লাহ দুই একজন হলেও চিনে। সো আমি যদি একদম মানে একটা কি বলে এইভাবেই বের হয়ে যাই, আমাকে দেখতে কি ভালো লাগবে, এজন্য আমি একটু লিপস্টিক দিছি। আর হাতের কাছে রেডটা পাইছিলাম, এটাই দিছি। যাই হোক, তারপর আম্মুকে দেখে পার্লারে আসি। পার্লারে এসে আমি আইব্রোসটা প্ল্যাক করে বাসায় অনেকক্ষণ অনেকক্ষণ রেস্ট নিছি। তারপর বিকেলে আমি আর আমার ভাবি বের হয়েছি পার্লারের জন্য। তো এখানে আমি আমার ভাবিকে পচাচ্ছিলাম যে অবস্থা দেখেন, লেহেঙ্গা নিয়ে কিভাবে সে পার্লারে যাচ্ছে। আর এখানে আমার হাতেও লেহেঙ্গা ছিল। পার্লারটা আমার ভাবিদের বাসার নিচেই, সো এক মিনিটও লাগে না, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো লাগে, মানে একদম গল্লিতেই। That's why হচ্ছে আমরা ওইরকমই করি না। আর আমি কিন্তু এ পার্লার এ নিয়ে দুইবার সাজলাম, আর একটা মেয়ের কাছেই সেজেছি, ও অনেক ভালো সাজায়। আর এখানে হচ্ছে ও টিকটক করতেছিল, এটা নিয়েও আমি একটু মানে ফান করতেছিলাম, যেটা অ্যাজ ওয়েল আমি করি অথবা ওর সাথে না, আমি সবার সাথেই এমন করি, আমার ফান করতে ভাল লাগে। আমি যখন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয় অনেক ফান করি, অনেক মানে পচাই, ও আমাকে পচায়, আমি ওকে পচাই, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কমই পচায়, আমি অতিরিক্ত পচাই। আমার এটা ভালো লাগে, মানে আপন মানুষদের সাথে মজা করতে ভালো লাগে। আর আমার ভাবিকে তো আমি আনলিমিটেড পচাই, সেটার কোনো মানে লিমিট থাকে না। যাই হোক, এখানে ওরে মেকআপ দিচ্ছিল আর আমি দেখতেছিলাম, আর একটা কথা ভাবতেছিলাম যে ওর ফেসটা কত ছোট, কত সুন্দর, আর আমাদের ফেস এত বড়, আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের, আমরা যাই পরি সেটাতেই আমাদেরকে এত মোটা লাগে, এত ই লাগে। বাট হ্যাঁ, যাদের ফেস চিকন বা যারা চিকন মানুষ আছে না, আপনারা খুবই লাকি যে আপনারা মানে যা পরেন তাই ভালো লাগে। যাই হোক, ব্যাপার না, আল্লাহ বানিয়েছে সবাইকে। সো এখানে আমার ভাবিকে অনেক সুন্দর একটা ওই মেয়েটা খোপা করে দেয়। ট্রাস্ট মি, খোপাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আমি যে বললাম আমার ফেস বড়, না হলে আমিও খোপা করতাম, কারণ খোপাটা আমার ভীষণ ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া চাবাউতে গিয়েছিল চাপ খেতে, সো আমাকে ফোন দিয়ে বলছে তুমি কি রেডি? আমি বলেছি না, আমি রেডি হচ্ছি। তারপর ও বলে ওকে, তাহলে আমি চাবাউতে গেলাম। আমি যদি রেডি থাকতাম তাহলে আমাকে নিয়ে চাবাউতে যাইতো, যেহেতু আমি রেডি ছিলাম না এই জন্য আপনাদের ভাইয়া চাবাউতে যায় আর আমার জন্য এখানে চাপও নিয়ে আসছে। আমি বলে দিছিলাম যে এটা আনবা, আমি এটাই খাই। তারপর মানে আমার হেয়ার স্টাইলটা যে শেষ হয় আর আমি চাবাও এর যে চাপ সেটা খাইতে বসা যায়, কারণ এটা আমার অনেক ফেভারেট, মানে এক কথায় অনেক। তারপর আমি হচ্ছে খাচ্ছি, ইয়াশাও আমার সাথে তখন ছিল, ইয়াশা একটু খেয়েছে আর বাকি সব আমি খেয়েছি। যে আপুটা আমাকে মেকওভার করেছে আমি তাকে অনেক সাজছি যে আপু খান খান, বাট সে মানে একদমই খাবে না। সে বলছিল না আপু আমার পেট ভরা আর আমি মুরগি খাই না বাইরের। কি আর করার, এখানে আমি খাওয়া দাওয়া করে একদম ফুল রেডি। আর ইয়াশাকে হচ্ছে হেয়ার স্টাইল করতেছিল আপুটা। হেয়ার স্টাইল করতে করতে যেটা হয় পার্লারের ক্লিপ শেষ, আর আমার এত বেশি বিরক্ত লেগে যায়। তারপর আর কি আপনাদের ভাইয়া বাসা থেকে আমার ভাবি কিছু ক্লিপ হচ্ছে খুঁজে দেয়, নিয়ে আসে, আর ইয়াশার হেয়ার স্টাইলটা হচ্ছে আমরা রেডি করি। এখানে ইয়াশাকে একটা এলোমেলো টাইপের খোপা করে দুইটা জাস্ট ওর মামির খোপা থেকে ফুল বেঁচে গিয়েছিল, ফুল বেঁচে গিয়েছিল না আসলে রেখে দিয়েছিলাম আমরা, ওই ফুলটা লাগিয়েছিলাম আমার মেয়ের মাথায়। মাশাআল্লাহ এত বেশি কিউট লাগতেছিল। তারপর বাসায় চলে আস, তারপর বাসায় এসে দেখি আমার ভাবি ওরা সবাই বের হয়ে গেছে, আর আমার শাশুড়ি এখানে উল্টাপাল্টা শাড়ি পরে বসে আছে, মানে সুন্দর করে পরে নাই। তারপর মাকে শাড়িটা পরাই দিলাম, আর আপনাদের ভাইয়া ওইখানে রেডি হচ্ছে। আর আমার দেবর আগেই চলে গেছে, কারণ ও শয়তান, ও আগেই চলে গেছে যেন আমাদের ব্যাগ ট্যাগ ধরতে না হয়। যাই হোক ব্যাপার না। আর এখানে আপনাদের ভাইয়া অনেক টাইম নিয়ে রেডি হয়েছে, আর আমাদের ভ্যানুতে যেতে অলমোস্ট নয়টার উপরে বেজে যায়। রাস্তায় এই যে দেখেন আমি দেখাচ্ছিলাম এত বেশি জ্যাম ছিল, একটা জায়গাতেই আমরা তিরিশ মিনিট দাঁড়িয়েছিলাম। এটা আমি কিভাবে মানে কাউন্ট করছি বলে আমি একটা ডে ছেড়েছি, ঢুকে দেখি তিরিশ মিনিট ধরে একই জায়গায়। তারপর এখানে আমরা চলে আসি, এখানে লেখা ছিল welcome to the first birthday party Rihan. So এখানে হচ্ছে আমরা যাচ্ছিলাম রিহানের বার্থডে ভেন্যুতে, বললামই তো আমাদের নয়টা বেজে গিয়েছে। আর এখানে আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম, কারণ অলরেডি আমার বেস্ট ফ্রেন্ড চল্লিশ মিনিট ধরে এসে বসে আছে।
বললামই তো এক জায়গায় আমার তিরিশ মিনিট চলে গেছে, এত বেশি জ্যাম, জাস্ট রেস্টুরেন্টের একটু সামনেই। সো এই জামা কাপড় পরে কখনোই পসিবল না হেঁটে হেঁটে হচ্ছে রাস্তা দিয়ে আমি আসবো। আর এখানে আমার নানার সাথে আমার জামাইয়ের দেখা হয়েছে, আর আমার নানা অ্যাজ ইউজুয়াল আমাদের দেখলেই কান্না করে, যেহেতু অনেক বয়স হয়ে গেছে। তারপর এখানে এসে তাড়াহুড়া করে আমি আমার ভাতিজার সাথে আমার ভাইয়ের সাথে একটা ছবি তুলি। আর এখানে দেখেন নিয়ে আসা, ও ওর ড্রেস নিয়ে এত সেন্সিটিভ, ওর ড্রেস যেন মাটিতে না লাগে। আসলে এটার স্টাইলটাই মাটিতে, বাট সে তার ড্রেস মাটিতে হচ্ছে লাগতে দিবে না। ওকে হচ্ছে দেখাই যাচ্ছে না, এই জন্য সবাই বলতেছিল ওর বাবাকে ডাকতেছিল ওকে যেন কোলে নিয়ে দাঁড়ায়, কারণ ওকে একদম দেখা যাচ্ছিল না। রিহানকে ওর বাবা কোলে নিয়ে নিল। তারপর এইখানে হচ্ছে আমরা একটা সুন্দর ফ্যামিলি ফটো তোলার চেষ্টা করতেছিলাম, বাট হ্যাঁ বৃথা হয়েছি, কারণ আমার ভাতিজা সুন্দর করে তাকাচ্ছিলই না। বাট হ্যাঁ ওর সাথে আমার আর আমার হাজব্যান্ডের সুন্দর ছবি আছে, মনে হচ্ছিল আমাদের এই বাচ্চা এত সুন্দর করে আমরা ছবি তুলছি। আর এই যে ফাইনালি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার কিছু ভিডিও। আর ওই দিন এক চুন্নি লামিয়ারে দিছিলাম ভিডিও করতে, আমার এমন ফালতু ফালতু ভিডিও করছে ভাই, আমি জানি ও আমার ব্লগ দেখবো, তোরে আমি নেক্সট টাইম পাইলে এমন মাইর দিমু। ও প্রত্যেকটা ভিডিও আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের এত ফালতু করছে যা বলার বাইরে, সেটার আমি আপলোডও করতে পারি নাই। স্লো মো দিয়ে ফাটায় দিছে ভিডিও পুরো, মানে ফেটে ফেটে গেছে। তারপর এখানে আমি আমার ভাতিজাকে নিয়ে কিছু ভিডিও করলাম, বাট সে খুবই কান্না করছিল কারণ সে ড্রেস পরবে না। এই যে দেখেন এটা হচ্ছে লামিয়ার কাজ, এই দেখেন এটি কোনো ভিডিও ভাই, যাই হোক ব্যাপার না, এই যে এগুলো তার ভিডিও, মানে আপনার একটু জাস্ট নমুনা দেখেন। তারপর মা আমি আর ইয়াশা ভিডিও ছবি আমার ফোন দিয়েই তুললাম, কারণ আমি জানি ক্যামেরাম্যানের ছবি আমার কখনোই পছন্দ হবে না। আর এখানে আমি আমার প্রিন্সেসের কিছু ছবি ক্যামেরা অ্যান্ড আমার ফোন দিয়ে তুললাম। আর অনেকে আমার এই ব্যাগের কথা জিজ্ঞেস করেছেন, আমি এটার আলাদা একটা ভিডিও পোস্ট করব, কারণ আপনাদের পেজ থেকে আমাকে গিফট পাঠানো হয়েছে। সো আমি আপনাদের সাথে শেয়ার করব কি গিফট তারা আমাকে পাঠিয়েছে, তো এই জন্য আমি এখন ওই ভিডিওগুলো শেয়ার করিনি। আর এখানে আমি আসার পর যেহেতু ওরা অনেক আগে আসছে, ভাবলাম যে না ওদেরকে খাবার দিয়ে দিই। আর রাইয়ানের ক্ষুধাও লেগেছিল, তারপর আমরা একসাথেই খেলাম। মানে তখন আর ফাইনাল খাইনি, বাচ্চাদেরকে খাওয়ালাম, আমি আশাকে খাওয়াইছি, সুরমা রায়ানকে খাওয়াইছে, তার সাথে ও হালকা পাতলা খেয়েছে। আর এখানে আমি কেকের রিভিউ দেওয়ার জন্য কিছু পিকচার অ্যান্ড হচ্ছে ছবি তুলে নিই। Trust me, bake by happy থেকে যে আমাদের কেক দিয়েছে খুবই মজা ছিল, আমাদের প্রত্যেকের ভালো লেগেছে। এই কেকটাও ওই পেজ থেকেই ছিল, আমরা এত মজা করে সবাই কেকগুলো খেয়েছি। যাই হোক আমি এখন রোজা, বেশি কথা বলছি না কেক নিয়ে, কেক দেখলে সবারই খেতে ইচ্ছা করে, এটাই ট্রু। তারপর এখানে আমরা বার্থডে কেক কাটবো, আর আমার ভাই এই ব্যাগটা ভুলে তার অফিসে রেখে আসে। তারপর আবার আমরা সবাই একসাথে হই। আমার জামাই বাচ্চাদের সাথে কেক কাটতে দাঁড়াবে না, ও বলতেছে আমি কি বাচ্চা নাকি, আমি কেক কাটবো এটা সেটা। ভাই বাচ্চার বুড়া আছে, কেক কাটা তো সবারই ভালো লাগে, বাট আমার জামাইয়ের এই জিনিসগুলো আমার খুব বিরক্ত লাগে। আর এবার কেক কাটার আমার কাছে সুন্দর একটা ভিডিও নাই, কারণ ওই যে বলছি না লামিয়াকে দিছে ভিডিও করতেও, ভিডিওর বারোটা বাজায় দিছে। দেখেন ও এত ফালতু ভিডিও করছে, বাসায় আমি যখন ভিডিওগুলো যেয়ে দেখছি মন চাইছে ওর চুলগুলো তখনই আমি টেনে টেনে একটা একটা করে ছিঁড়ে ফেলি, বাট ছিঁড়তে তো পারবো না, বোন লাগে সম্পর্কে, সো বোনকে তো আর মারা যাবে না। এখানে আমরা হ্যাপি বার্থডে ইয়াশানের কেক কেটে ফেলি। আর ঈশান তো তখন মানে ভাবতেছিল যে আসলে এগুলো কি হচ্ছে। আর এখানে আমার কুটনি ভাবি যেটা করে, সে হচ্ছে আমার কেকটাকে খাওয়া মানে খাওয়াতে যেও খাওয়াচ্ছিল না, এটাই নর্মাল, ভাবিরা এমনই হয়। আর এখানে আমি গরিব মেয়েটিকে টাকা দিই। আর আমার ভাইকে এখানে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তোমার ফিলিং কি, তোমার ছেলের বার্থডে আজকে, আর এত বড় একটা আয়োজন তুমি একা একা করছো, আর সে কেকের সাথে একটা দৌড় দিল কেন আমি বুঝলাম না। কেকও এটা নিয়ে যাচ্ছে, তার সাথে আমার ভাই একটা দৌড় দিছে, সে হয়তো বা মানে বুঝাই দিবে কে কিভাবে কাটবে। এখানে আমরা ফ্যামিলি একটা ভিডিও করি। তারপর মেহমান চলে যাওয়ার পর রাতের অলমোস্ট একটার কাছাকাছি তখন আমরা কি করলাম, খেতে বসলাম। একটা না মেবি সাড়ে বারোটা। তখন আমি, সুরমা, আমরা সবাই মিলে খেতে বসছি। আর আমার দেবর সে হচ্ছে এতক্ষণ লিখালিখি করছে কে কি গিফট দিয়েছে এগুলো। আর আমার ভাতিজার ওই দিন অনেক ক্ষুধা পাইছিল, বাচ্চারা সারাক্ষণ খায় নাই, তো এই জন্য ওর মা ওকে খাওয়াই দিচ্ছিল। আর আমার জামাই কি যেন মনের সুখে কি যেন ভাবতেছিল, ভাবতেছিল আসলে আজকে ছবি ভালো হবে না খারাপ হবে, আমি এটাই জানি, কারণ আমার জামাই যেখানেই যায় আমার থেকেও তার ছবি সুন্দর হইতে পারে। এই যে দেখেন খেতে খেতে সে ফুলে গেছে, তারপরেও সে ফানটা খাচ্ছে। আচ্ছা ও ফানটা লাইক করে, বাট ট্রাস্ট মি আমার কাছে ফানটা মনে হয় কি রং দিয়ে জাস্ট গোলায় রাখছে, এত ফালতু। আর এখানে আমার দেবর গরিব ছেলেটি খাচ্ছে, সে হচ্ছে বলতেছিল সে নাকি ডায়েট করে, এটা বলে বলে সে খাচ্ছিল। আসলে ওই দিন সবারই অনেক ক্ষুধা পাইছে। আর হ্যাঁ, ওই দিন আমি নয় দিন পর মন ভরে জাস্ট খাইছি। বাসায় যে আবারও আমি ফ্রাইড রাইস খাইছি, পনেরোটা খাবার নিয়ে নিছিল আমার ভাই, সেগুলো আবার আমি বাসায় যেয়ে একটা খাইছি। এত বেশি শান্তি লাগছে নয় দিন পর খাবার খাই। আর এখানে আমার দেবর যখনই দেখতেছে ক্যামেরা তখনই বলতেছে সুন্দর করে ভিডিও করতে, দেখেন ও আবার পোজ দিয়ে খাইতেছে। আর আমার ভাই কি সুন্দর কাঁটা চামচ দিয়ে খাচ্ছে, সে বোঝাচ্ছে আসলে চাইনিজ প্রপার এভাবেই খেতে হয়, বাট হ্যাঁ আমরা হাত দিয়ে খাই, আসলে হাত দিয়ে না চামচ দিয়েই খাইছি। আর এখানে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড একটা টিকটক করতেছিলাম। এখন আমার ফ্রেন্ড আমাকে মাইর দিবে দেখেন, কারণ ও কি করতেছে আর আমি কি করতেছি। এখানে আমার ফ্রেন্ড আমাকে গালি দিছে, কে বলতে পারবেন কি গালি দিছে? আসলে আমাদের মধ্যে এগুলো খুনসুটি চলতেই থাকে। তখন সব গেস্ট চলে গেছে। এই সেই লামিয়া, এই সেই লামিয়া যে আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের ভিডিওগুলো খারাপ করছে, আপনাদেরকে রিভিল করে দিলাম তার ফেস। এখানে তাদের চাচা ভাতিজির ভিডিও ছবি সবকিছু করে দিলাম। আর এখানে ওই যে ওই সেই লামিয়া আর তার জামাই কি ঢং করতেছে।
তারপর ফাইনালি এখন আমাদের বাসায় চলে যাওয়ার পালা, আর সুরমারাও চলে যাবে তাদের বাসায় ঢাকা। অনেক রাত করেও হচ্ছে বাসায় যাচ্ছিল। আর দেখেন ব্লগার আপা ভিডিও করতেছে। আসলে ওর এই ব্লগটা এখনো আসে নাই, আসলে আমি দেখবো ও আসলে কি কি ভিডিও করছে। বাসায় আসার পর অনেক অনেক গিফট, সেগুলো আমরা ওপেন করে করে দেখতেছিলাম। আসলে আমরা বলতে ইয়াশা পাগল হয়ে গেছিল আর ঈশানও পাগল হয়ে গেছিল এগুলো ওপেন করার জন্য। মূলত এই ট্রেনটা ওপেন করার জন্য ওরা দুই ভাই বোন জাস্ট পাগল হয়েছিল কখন তারা গিফটগুলো খুলবে। ওদের বার্থডেতে হচ্ছে বেশিরভাগ গিফট আসে নাই, সবই হচ্ছে সবাই ক্যাশ দিয়েছে। আর আমার বার্থডেতে মানে আমার মেয়ের বার্থডেতে সবাই হচ্ছে গিফট দিয়েছে, ক্যাশ খুবই কম দিয়েছে। আমার কাছে গিফট কোনো ম্যাটার করে না, আমার কাছে মনে হয় যে বার্থডেতে আসলে গিফট কেন দিবে, ভালোবাসা দোয়া দিয়ে যাবে। বাট হ্যাঁ, সবাই নিজের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার ভালোবাসা হিসাবে দেয়। বাট আমি মনে করি বার্থডেতে গিফট দেওয়াই ভালো, বাচ্চারা খেলা করতে পারে অথবা জিনিসটা পড়তে পারে। টাকা এটা আমার কাছে কেমন যেন লাগে। যাই হোক ব্যাপার না, সবাই সবার মতো করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার ভাতিজার জন্য যে বললাম কিছু গিফট, আমার ভাবি এগুলো তিন বছরও শেষ করবে না আমি জানি, কারণ সে খুবই কিপটা, অল্প অল্প করে সবকিছু ব্যবহার করে। আর এখানে অনেক সুন্দর একটা মগকে যেন দিয়েছি ঈশানের ছবি দিয়ে। বললাম না, আমার কাছে এই জন্যই গিফট ভালো লাগে, স্মৃতি হিসাবে আসলে থেকে যায় বাচ্চাদের বার্থডেতে গিফট দেওয়াটা। আর এখানে ওর জন্য ড্রেসও দিয়ে।